সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশের এমসিকিউ সমাধানটা তুলে ধরেছি। তো এটা হচ্ছে ক সেট। অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবে না, তোমাদের জন্য খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তোমরা আমার কাছে প্রশ্ন পাঠিয়েছ, সমাধানের কাজ চলতেছে। অন্যান্য বোর্ড থেকে তোমরা কিন্তু প্রশ্ন পাঠাচ্ছ, তোমাদের সেট অনুযায়ী খুব শীঘ্রই কিন্তু ভিডিও আসবে। তো আবারও বলতেছি, তোমরা যারা অন্য অন্য সেটের যারা আছো, অন্যান্য সেট যাদের ভূগোল ও পরিবেশে ঢাকা বোর্ডের, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই আমরা ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সমাধানের, তোমাদের সেটের সমাধানের ভিডিওটা আপলোড করা হবে। তাই খুব শীঘ্রই ভিডিও আসতেছে, তোমরা চ্যানেলের সাথে জুড়ে থেকো। বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশের সমাধান ক সেট। আবার বলতেছি এটা ক সেট। তো প্রথমটার উত্তর হচ্ছে ক, দ্বিতীয়টার উত্তর হচ্ছে ক, তিন নাম্বারটার সঠিক উত্তর হচ্ছে ছোট গ, চারের খ, পাঁচের ক, ছয়ের ছোট গ, সাতের ছোট গ, আটের বড় গ, নয়ের ক, দশের সঠিক উত্তরটা হচ্ছে খ। এবার আমরা চলে যাবো এগারো নম্বরে। এগারো নম্বরটার উত্তর হচ্ছে ক, বারো বড় গ, তেরো ছোট, তেরো খ, চোদ্দ ক, পনেরো ছোট গ, ষোলো ছোট গ, সতেরো খ, আঠারো ছোট গ, উনিশ ক, বিশ বড় গ। আর একুশ নম্বরটা সঠিক উত্তর হচ্ছে ছোট গ, বাইশের উত্তর খ, তেইশের উত্তর ছোট গ, চব্বিশের উত্তর ক, পঁচিশের উত্তর ক, ছাব্বিশের উত্তর খ, সাতাশের উত্তর বড় গ, আঠাশের উত্তর হচ্ছে বড় গ, উনত্রিশের ক, তিরিশের ছোট গ। এ হচ্ছে ঢাকা বোর্ডের ক সেটের প্রশ্নের সমাধান ভূগোল ও পরিবেশের। খুব শীঘ্রই অন্যান্য সেটের খ, গ, ঘ বাকি তিনটা সেটের সমাধানের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তো অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, খুব অতি শীঘ্রই তোমাদের ভিডিও আপলোড করা হবে। তো তোমরা প্রত্যেকে চ্যানেলের সাথে জুড়ে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।